মেরি ক্রিসমাস। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আনন্দে আছো। এসেছি বনগাঁতে। পঁচিশে ডিসেম্বরের সকালটা যেন একটু আলাদা, একটু অন্যরকম। আমার মেয়ে আবার সান্টার জন্য রেখে দিয়েছিল এই টুপিটা। এর মধ্যে সকালবেলা দেখা গেল কত কত গিফট।
ওরে বাবা, ওরে বাবা,
আসলে এই গিফটগুলো ছোটোবেলা থেকে আমরাও পেয়ে এসেছি, উৎসাহ পেয়েছে। সব কিছুর ব্যবস্থা আসলে উৎসাহ এবং উৎসার মাই করেছে।
ও বাবা, এত টাকার গিফট কে দিয়েছে?
আসলে মানুষের মধ্যেই তো ভগবান বাস করে। আর আমরা বাঙালিরা যে কোনো উৎসব পেলেই তার আনন্দে মেতে উঠতে খুব ভালোবাসি। তবে ছোটোবেলা থেকেই আমরা দেখে আসছি পঁচিশে ডিসেম্বর মানে কেক খাওয়া, পঁচিশে ডিসেম্বর মানে একটু অন্যরকম, একটু উৎসব উৎসব ব্যাপার।
ও বাবা,
আমরা আবার ছোটোবেলায় চার্চে যেতাম, দেখতাম কী কী হচ্ছে, তেমন কিছু বুঝতাম না।
আ
পরবর্তীকালে বাবার কাছ থেকে অনেক গল্পই শুনেছি। এখানে এসে আমার মেয়ের একটা ব্যাপার হয়েছে, সে সকাল সকাল ঘুম থেকে উঠছে।
রাইম ভালো।
ঘুম থেকে উঠে কোথায় পাখি, কোথায় মুরগি, কোথায় দাদা, কোথায় বন্ধুবান্ধব, সবার খবরই তার নেওয়া হয়ে যায়।
কে দিয়েছে রাইম এগুলো?
বলতে গেলে এক কথায় তার পাড়া বেড়ানো হয়ে যায়। আমার বিশেষ কোনো চিন্তাই করতে হয় না।
শান্তা দিয়েছে।
আর এই সময় যদি সোনারপুরে থাকতাম, সকালবেলা থেকে তাকে নিয়ে কী যে করব সেই ভাবনাতেই আমি পাগল হয়ে যেতাম।
রাইম মেরি ক্রিসমাস।
কারণ উঠেই সে খেলতে চাইতো, আর এদিকে আমার ঘরের কাজকর্ম, সেই সঙ্গে স্কুলে যাওয়া ইত্যাদি তো রয়েছেই। ছুটির দিনগুলোতে একটু গড়িয়ে নিতে ইচ্ছা করে, কিন্তু রাইমকেও তো যে সময় দিতে হবে, কি করব।
রাইম দেখি। হ্যাঁ হ্যাঁ,
তাই দুটোর ব্যালেন্স করতে করতেই আমাদের ছুটির সময়গুলো, সকালগুলো কেটে যেত এইভাবে। কিন্তু এখানে এসে বেশ একটু আরাম হয়েছে।
সকালের
খাওয়া আমাদের হয়ে গেছে। এর মধ্যে প্রীতির এক স্টুডেন্ট দিয়ে গেছে এই কেকটা। সে ফিফথ হয়েছে, তার বিশাল আনন্দ হয়েছে। আনন্দে মা বাচ্চা দুজনেই চলে এসেছে আর দিয়ে গেছে আমাদেরকে এই কেকটা খাওয়ার জন্য। ভালোই হলো, ভাবছিলাম একটা কেক আনাবো, আপাতত এটা খাই, সন্ধ্যেবেলা আর একটার ব্যবস্থা করা যাবে।
এদিকে
আবার বিশ্বজিতের এক বন্ধুর ছেলের অন্নপ্রাশন, সেখানে দুপুরে খাওয়া দাওয়া করতে যেতে হবে। ভেবেছি এবার রাইমকে নেব না, আমরা দুজনেই যাব। অনেক দিন দুজনে ঘোরাঘুরি হয় না। আমার খুব ইচ্ছা আমরা দুজনে একটু সারাদিন ঘুরবো। এখনও পর্যন্ত সেই সময়টা করে উঠতে পারিনি। তবে বিশ্বজিৎ বলল একটু আধটু ওকে রেখে বেরিয়েই যাওয়া যায়, তাই সাহস নিয়ে দুজনে মিলে বেরিয়ে পড়লাম। একবারে ওদের ছেলের জন্য একটা ছোট্টখাট্ট গিফট কিনে নিয়ে ওই বাড়িতে ঢুকবো এটাই ভেবেছি। আমার শ্বশুরবাড়ি থেকে খুব বেশি একটা দূরে নয় বন্ধুর বাড়িটা। দেখো কথা বলতে বলতেই চলে এলাম। কি সুন্দর সাজিয়েছে, আমার তো এসে দারুণ লাগলো, মন ভরে গেল। বিশেষ করে ভেতরের উপরে যে গোল ব্যাপারটা, এটা আমার খুব ভালো লেগেছে। এটা নাকি এখানকার নতুন কনসেপ্ট, রাতের বেলা নাকি আরও সুন্দর লাগে।
ভালোই সাজিয়েছে না, সুন্দর লাগছে দেখতে।
আমার তো দিনের বেলায় দারুণ লাগছিল। পাতাগুলো গাছ থেকে ঝরে ঝরে পড়েছে, এর উপরে, সেটাও দেখতে খুব ভালো লাগছে। সামিয়ানার নতুন ভার্সন বা আপডেট ভার্সন বলা যায়। দেখতে দেখতে দেখো তোজবাবুর সামনে চলে এলাম, এরই আজকে অন্নপ্রাশন। আর দেখো দিদির কোলে চড়ে আছে, দিদির কত দায়িত্ব আজকে। দিদিকেও ভীষণ ভীষণ সুন্দর লাগছিল। তোজবাবুর মুখটা কি মিষ্টি তোমরা দেখো। অনেক আশীর্বাদ করি তোজবাবু, অনেক বড় হও। এই হলো গিয়ে তোজবাবুর মা, কি সুন্দর লাগছে না ওকে দেখতে।
তোমায় কি সুন্দর লাগছে। হ্যাঁ, ভীষণ সুন্দর লাগছে। তুলছি তো, ভিডিও করছি তো।
সব মিলিয়ে মিশিয়ে আমরা একটু আগে ভাগেই চলে এসেছি, ভালোই হয়েছে।
হ্যাঁ, না।
রাইমকে ঘরে রেখে এসেছি, এটা তো একটা চিন্তা রয়েছেই, আর একটু টানও রয়েছে কখন বাড়ি যাব। এই হলো গিয়ে বিশ্বজিতের বন্ধু, এরা দুজনেই কাপেল, এদেরই ছেলের আজকে অন্নপ্রাশন। খুব আনন্দ হলো, সবাই একসঙ্গে হলাম, আনন্দ ফুর্তিতে সময়টা যে কখন কেটে গেল টেরই পেলাম না। আমি আর বিশ্বজিৎ দেখো বেশ একটা মুডে রয়েছি, অনেক দিন পরে দুজনে ছাড়া পেয়েছি তো ছবি টবি তোলা, হামতুম রিলোডেড করা চলছে। হামটুম রিলোডেড কি সেটা তোমরা ফেসবুকে গেলেই বুঝতে পারবে, আসলে কিছুই না, দুজনের একসঙ্গে ছবি তোলা। ফুচকা, কফি, চিকেন পকোড়ার স্টল বসেছিল, সেখান থেকে কিছু খেলাম, তারপরে ডাইরেক্ট চলে এলাম মেন কোর্সে। মেন কোর্স খুবই ভালো ছিল, সার্ভিসটাও ভীষণ ভালো। তার আর ভিডিও করি, অনেক সময় ভিডিও করলে খাওয়াটা ঠিকঠাক হয় না, তাই দুজনে এসেছি, ভেবেছি খাবো দাবো আর আনন্দে ঘুরবো। দেখতে দেখতে দেড় দু ঘন্টার সময় আমরা এখানে কাটিয়ে ফেললাম। বিশ্বজিতের বন্ধুর সঙ্গেও দেখা হলো। যাবার সময় পেলাম এই রিটার্ন গিফট রাইমের জন্য। সন্ধ্যাবেলা ভাবছি মেলায় যাব, সেই ভিডিও পরে দেবো। আজকে এ পর্যন্তই, ভালো থেকো সবাই, টাটা।